কোনটি সত্য নয়? অপশন A, লিবারম্যান পরীক্ষায় ফেনল শনাক্তকরণের জন্য ফেনলের সাথে কিছু কঠিন সোডিয়াম নাইট্রাইট ও কয়েক ফোঁটা গাঢ় সোডিয়াম সালফেট মিশিয়ে উত্তপ্ত করলে ও পরে পানি মিশালে নীল বর্ণের হয়। অপশন বি, ফেনল লুকাস বিকারকের hydrochloric acid plus zinc chloride সাথে কোন বিক্রিয়া করে না। ফেনল ও জৈব অ্যাসিডের পার্থক্য করার জন্য ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ফাইভ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেটে দ্রবীভূত হয় কি না তা পরীক্ষা করা যেতে পারে। সঠিক উত্তর লিবারম্যান পরীক্ষায় ফেনল শনাক্তকরণের জন্য ফেনলের সাথে কিছু কঠিন সোডিয়াম নাইট্রাইট ও কয়েক ফোঁটা গাঢ় সোডিয়াম সালফেট মিশিয়ে উত্তপ্ত করলে ও পরে পানি মিশালে নীল বর্ণের হয়।